Seven,
জলপাই,
Sampai, Amba,
কামরাঙ্গা,
Tambanda, B, E, Tap, B, Tap, Amba,
গব, সফেদা।
Tita,
হুম,
Apa,
fruits রেখে আসো, ফ্রুটস রেখে আসো।
Hmm,
এলা কোনটা পড়বা লো? কোনটা পড়বা?
Ita.
নাও।
Mm. No, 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 no. Um, my, my,
বট গাছ।
Buta, eh, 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 ama, I, me, ama,
এটা কি? কি এটা বলো? hmm, very good. আচ্ছা,
eh, yam, I,
হুম, জাম গাছ।
atai,
হুম, কাঁঠাল গাছ।
ebu, e, tatu, tat, ebu, e, e,
এটা কি?
bibi,
হ্যাঁ, পেঁপে গাছ।
bibi, as, ta, tai, as, tai, as, e, e, pat, pas, as, e, subai, as, e, e,
হুম, very good. তাল গাছ, বাঁশ গাছ, সুপারি। এটা কি? খেজুর।
itu, as, e, e,
হুম, এটা কি দেখো তুমি?
ambata, nimba, nima, ida, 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 ida,
নিম গাছ, নিম। হুম, তুমি দেখো এটা কি?
ida, nanui, e, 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 e,
হুম, নারিকেল গাছ। এটা কি বলো তো? এই যে এটা কি? এটা এটা
ida, abi, abi, as,
হুম, very good. হুম, এখানে দেখবে, এখানে যে ফল থাকবে ওইটা হলো এটা গাছ, বুঝছো?
inu, inu, asim, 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 tadi na, abi, saya, itu tadi,
আচ্ছা,
my, isu, my, my, isu, my, isu,
এটা কি? লিচু গাছ। লিচু।
ha,
আচ্ছা, লিচুর দিন আসলে আমাদের গাছে, এই যে আমাদের যে লিচু গাছ আছে, এই লিচু গাছে অনেকগুলা লিচু হবে।
hmm,
পরে আমি, তুমি, ছুটা পো, বড় চাচু সবাই খাবো, ঠিক আছে?
hmm, hmm,
সবাই মিলে খাবো।
so আজ আবু,
হুম, খাবো।
হ্যাঁ,
জুনায়েদ খান কমেন্ট করছেন হাই মাশাআল্লাহ। বাবুর নাম কি? ওর নাম Rohan Khandaker Ayat. এটা কি? জলপা।
Bye.
এটা কি?
Bye.
ইনশাল্লাহ দোয়া করবেন। জলপাই গাছ। হুম, এটা কি তুমি বলো তো? ওইখানে ওই এখানে বিলের মধ্যে তোমাকে দেখাইছি, ওইখানে কি গাছ হয় বিলে বলো তো? আমি বললে তুমি বলবে ধান গাছ। হুম, এটা হলো চা গাছ। চা গাছ তুমি দেখছো না, বুঝছো? এটা হলো তেঁতুল গাছ। এই যে তেঁতুল, তেঁতুল গাছ। ওকে দেখা যায় না, কারণ আমার চ্যানেলে বাচ্চাদেরকে দেখাইলে কপিরাইট স্ট্রাইক আসে লাইভের মধ্যে, এর জন্য ওকে দেখতে হলে আমার চ্যানেলে ওর ভিডিও আছে, ওগুলো দেখবেন। এটা হলো জাউ গাছ। হুম, এটা হলো বড়ই গাছ, বড়ই। এটা কি তুমি দেখো তো? এটা কি? এটা কি? এটা এটা কি? এটা হরপি গাছ। হুম, এটা কি তুমি বলবে না, সব আমি বলে দিব। কলা গাছ। হুম, এটা পান্না কলা, এটা কাঁচা কলা, পান্না বেটা। এটা হলো তুলসী গাছ। হুম, ব্যাটারি আসো, আর আমরা আরেকটা পড়বো। আমার চ্যানেলে ওর ভিডিও আছে। বর্ণমালা পড়বে? ঠিক করতাম? আচ্ছা আচ্ছা, এখান থেকে ওর ভিডিও দেখে নেবেন, ঠিক আছে? এখানে আমার চ্যানেলের মধ্যে সমস্যা হয় ওকে দেখাইলে লাইভে, এর জন্য দেখাইতে পারতেছি না, সরি।
বাংলাদেশে আমাদের বাড়ি। কোনটা কোনটা পড়বে? এটা মজার ছড়া।
মামা পাই।
মামার বাড়ি আছে এটাতে। হুম। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কৌনা কথা বউ।
আতা গাছে তুতা পাখি,
এই যে এটা হইলো তুতা পাখি, এটা হইলো বউ, এটা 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 হলো ছড়াটা বলতেছে, এটা বলতেছে আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কও না কথা বউ। এখানে এটা এটা হলো ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো। রশি দেখতে খাট নাই,
এসো আট নাই, পালং নাই,
পালং নাই, খোকার চোখে বসো।
ওসুই ওসুই জ্যোতি ওসুই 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 ওসুই।
অনেকগুলা দেখে ফেলছো রশি। আচ্ছা আসো আমরা পড়ি। তুমি যখন স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এগুলো সব সুন্দর করে মুখস্থ করতে পারবে তখন ও তুমি এগুলা সব বলতে পারবে। এই যে এটা ঘ ম প, বুঝছো? এই যে যেমন তুমি আরবি হরফ পারো, আরবি হরফের তুমি রিডিং দেখলে বলতে পারো কোনটা আলিফ কোনটা বা, এরকম এগুলো বলতে পারবে, বুঝছো?
ও আ
ওয়া হাও বলতে পারো।
ও আ
দেখি আরবি হরফ বলো তো।
ও আ ও সে টি
হুম
ও সু টি ই উ
এ ওই উ ও হুম, very good.
ই ওই উ উ।
ওর বয়স তিন বছর আর আমাদের বাসা হলো ঢাকায়। এখানে আচ্ছা আসো আমরা পড়ি। খোকার চোখে বসো, বাটা বড়া পান দেব, গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নেই। হুম, ঢয় শূন্য র। আর আপনি বলছেন যে আমরা মুসলিম কিনা? হুম, আমরা মুসলিম।
আলহামদুলিল্লাহ। খোকার চোখে বসো। এই দেখো, এটা হলো এই যে বাবুর মা, বুঝছো? এটা হলো বাবু। এই যে আমি যেমন তোমার মা, তুমি আমার লক্ষ্মী মনা, এমন এটা হলো বাবু। এটা বাবু ঘুমায় না, দুষ্টু বাবু। এটা দুটো ঘুমায় না, এটা খালি কয় না ঘুমাইতাম না, তুমি তো আমার ভালো ছেলে, আমার লোকে শুয়ে ঘুমায় যাও গা। যে বাবু যে ঘুমায় না, এর লেগে বাবুর মায় কয় ঘুম পায়নি মাসি পিসি মোদের বাড়ি এসো, কাঠ নাই পালং নাই, খোকার চোখে বসো, বাটা বড়া পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নেই ঘুম দিয়ে যেও। আচ্ছা, বলছে যে পরে এই ইতা ইতা কইলে পরে বাবু ঘুমায়, বুঝছো? লেগে বাবুর মা বাবুর ইতা শোনায়। মামার বাড়ি। হুম, শুরু।
Mama baik.
এটা আম পাতা।
Nah, ya, mama baik.
দেখো আমি তোমাকে বলি, সারো, যেটা হলো হেরা হলো বাই বোন, বুঝছো? এই যে গোড়া, এটা হলো আম পাতা জোড়া জোড়া।
Nah, nah, ya, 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 pada, ya, mama baik.
এটা মামার বাড়ি না রে বেটা, তুমি পরে দেখো।
Ha.
কই নিছো? এদিকে আসো।
Mama baik.
হুম,
Boy, ubata.
কি বললো?
Eh. How?
দাও, এখানে আর নাই। এটা কি?
Mama baik.
এটা কি মামার বাড়ি? মামার বাড়ি Jasimuddin.
Mama baik. Testimony.
আয় ছেলেরা, আয় মেয়েরা।
Ayah, ayah. Mami.
কই গেছ তুই? এদিকে আসো, এদিকে আসো। এলা বলে ট্রাক আরবি হরফ বই নিয়ে আসো। তুমি আরবি হরফ বই কালকে পড়ছো না, যাও আরবি হরফ বই নিয়ে আসো। কই ট্রাক বুম কই তুইছ লক্ষ্মীমা? কই গেছ? হ্যাঁ না গেছো কেন?
আনয়। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে। পাইছ? কই নিয়ে গেছিলা? তো আসো এবার পড়তে আসো, কারেন্ট চলে যাবে আবার, কারেন্ট চলে যাবে, আমি বারে বারে বলতেছি। তো খাতা কলম নিয়ে আসো, লিখতা যাও। হুম, তুমি না সুন্দর করে লিখতারো, যাও খাতা কলম নিয়ে আসো। হুম, নিয়ে আসো। হুম। ওই আসো না, এই কলম নিয়ে আসো। আয়াত আসো। তুমি এগুলা সুন্দর করে যে লিখছো, এগুলো আরো লিখতে আসো।